গৌরনগরে কৃষকদের মিনি পাওয়ার টিলার বিতরণে কৃষিক্ষেত্রে নতুন দিগন্ত। একুশ জন কৃষকের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হয় আধুনিক কৃষি যন্ত্র। কৃষকদের ললাটে খুশির ঝলক।
ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে এবং কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারে উৎসাহিত করতে ত্রিপুরা সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার গৌরনগর আরডি ব্লক চত্বরে আয়োজিত হল মিনি পাওয়ার টিলার বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে গৌরনগর ব্লকের একুশ জন কৃষকের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হয় আধুনিক কৃষি যন্ত্র মিনি পাওয়ার টিলার। প্রতিটি যন্ত্রের বাজার মূল্য প্রায় পঁচাত্তর হাজার টাকা, যা সম্পূর্ণভাবে সরকারি সহায়তায় সরবরাহ করা হয়েছে। অনুষ্ঠানে কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী, কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর সোমু নন্দী সহ অন্যান্য প্রশাসনিক ও পঞ্চায়েত প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, যন্ত্রপাতির প্রয়োগই আধুনিক কৃষির চাবিকাঠি। রাজ্য সরকার যে দিশায় এগোচ্ছে তাতে কৃষকের উৎপাদনশীলতা যেমন বাড়বে, তেমনি খরচ কমবে এবং পরিশ্রম। এই যন্ত্রগুলোর সঠিক ব্যবহার হলে আগামী দিনে আরো বৃহৎ পরিসরে কৃষকদের এই ধরনের সহায়তা দেওয়া সম্ভব হবে। তিনি আরো জানান, শুধুমাত্র যন্ত্র বিতরণই নয়, কৃষকদের উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থাও করা হচ্ছে, যাতে তারা এই যন্ত্রগুলি দক্ষতার সঙ্গে ব্যবহার করতে পারেন। রাজ্যের লক্ষ্য প্রযুক্তিকে সাধারণ কৃষকের হাতের মুঠোয় এনে দেওয়া।
কারণ আমাদের কৈলাসহরে বাইরে নির্ভরশীল শাকসবজি, কারণ আমাদের এখানে যা প্রোডাক্ট হয় তা দিয়ে কৈলাসহরের যে চাহিদা মিটে না। এবং এর যে উদ্যোগটা নিয়েছে আমি খুবই খুশি হয়েছি যে এটা একটা ফলপ্রসূ ইয়ে হবে। এবং আমাদের এইদিকে খারিফ মরশুম কয়নি ত্রিপুরের
এখনই স্যার খারিফ মরশুম আর শীতটারে কয় রবি মরশুম।
রবি মরশুমে রবি মরশুমে এবার এই ব্লক যাতে মানে একটা উল্লেখযোগ্য ফসল উৎপাদন করতে পারে, এই জন্য প্রত্যেকটা পঞ্চায়েত যারা আছেন, পঞ্চায়েত যারা চালান তাদেরকে বাধ্য করতে হবে।
অনুষ্ঠান শেষে প্রতিটি কৃষকের হাতে আনুষ্ঠানিকভাবে মিনি পাওয়ার টিলার তুলে দেওয়া হয়। কৃষকরা এই সহায়তায় সন্তোষ প্রকাশ করে জানান, এই যন্ত্র তাদের কৃষিকাজে গতি আনবে ও পরিশ্রম হ্রাস করবে, যা তাদের জীবিকা নির্বাহে বাস্তব পরিবর্তন আনতে সক্ষম। Bureau report, news Vanguard.